হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি আজকে টক করে দেখাবো গেঁড়ি দিয়ে, এই যে লাউ দিয়ে টক করে দেখাবো। দেখো, প্রথমে কড়াতে আমি পাঁচ ফোড়ন দেবো, দিয়ে একটু সর্ষের তেল দেবো, দিয়ে তেলেতে আমি গেঁড়িটা এবার লাউটা দেবো। দেখো বন্ধুরা, এবার নুনটা দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো সামান্য, দিয়ে জল ঢেলে দেবো। একটু সিদ্ধ হয়ে গেলে তবে আমি তেঁতুলটা দেবো। দেখো বন্ধুরা, লাউ আর গেঁড়িটা আমার সিদ্ধ গেছে। এদিকে তেঁতুলের পালটা বের করে রেখেছি, ওইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটতে দেবো। একটু চিনি দেবো সামান্য একটু। দেখো বন্ধুরা, এবার চিনিটা আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু কড়াইটা মরে গেলে তবে আমি ঢেলে নেব। লাউ দিয়ে গেঁড়ির টক খেতে খুব সুন্দর হয়, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্না। দেখো বন্ধুরা, টকটা আমার হয়ে গেছে, ঢেলে নেবো, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঢেলে নিয়েছি। তোমরা কারা কারা টক খেতে ভালোবাসো প্লিজ প্লিজ এইভাবে বানিয়ে খেও আর কমেন্ট করো কেমন লাগলো। Thank you.